তাহলে চেন্নাই আর রাজস্থানের পর তৃতীয় দল হিসেবে এই চলতি আইপিএল থেকে অফিসিয়ালি ছুটি হয়ে গেল সানরাইজার্স হায়দ্রাবাদের। তো হায়দ্রাবাদ যদি এই বৃষ্টি বিঘ্নিত ম্যাচে দিল্লিকে যদি হারাতেও পারতো, আর তাদের আর কি গ্রুপ পর্বে থাকা বাকি ম্যাচগুলো সবকটা যদি জিততো হায়দ্রাবাদ, তাহলেও তাদের আর কি এই আই চলতি আইপিএলের প্লে অফে খেলার সম্ভাবনাটা প্রায় ছিল না বললেই চলে। সবকটা ম্যাচ জিতলেও তাদের আর কি পয়েন্ট হতো চোদ্দো, মানে কাগজে কলমে তাদের আর কি প্লে অফে খেলার সমীকরণটা টিকে থাকলেও বাস্তবসম্মতভাবে সেটা একেবারেই সম্ভব ছিল না বলেই আমি মনে করি। কারণ এই মুহূর্তে আর কি পয়েন্ট টেবিলের যা অবস্থা, তাতে করে এই চোদ্দো বা পনেরো পয়েন্ট নিয়ে কিন্তু প্লে অফে খেলাটা এক প্রকার কার্যত অসম্ভব বলা চলে। মিনিমাম অন্তত ষোলো পয়েন্ট লাগবেই লাগবে। তো সেই কারণে এই ম্যাচটা আর কি মানে বৃষ্টিতে ভেস্তে যাওয়ায় হায়দ্রাবাদ যে ওই একটা পয়েন্ট থেকে বঞ্চিত হলো, তাতে তাদের খুব একটা আর কি কিছু পরিবর্তন হলো না বলেই আমি মনে করি। উপরন্তু দিল্লি ক্যাপিটালস, যাদের কিনা এই ম্যাচটা হারা এক প্রকার নিশ্চিত ছিল বলতে পারেন, তারা ওই জায়গা থেকে আর কি একটা পয়েন্ট পেয়ে কিছুটা লাভই হলো। তো ওই জায়গায় এখন তো দিল্লি ক্যাপিটালস কলকাতা নাইট রাইডার্স আর কি অন্যতম বড় প্রতিদ্বন্দ্বী এই প্লে অফে কোয়ালিফাই করার ব্যাপারে। তো এই জায়গায় আর কি মানে এই ম্যাচটা যদি দিল্লি হেরে যেত, তাহলে আমি মনে করি কলকাতা নাইট রাইডার্সের কিন্তু মানে একটু আর কি সুবিধাই হতো, কারণ তাহলে পয়েন্টের ব্যবধানটা একটু কমতো। মানে দিল্লি আর কলকাতা তো এখন এই মুহূর্তে আর কি পাঁচ আর ছ নম্বর পজিশনে রয়েছে, তাদের পয়েন্টের ডিফারেন্স দুই, সেটা ডেফিনেটলি আর কি একে এসে ঠেকতো। তো এই জায়গায় আমি মনে করি এখনও যে দিল্লি ক্যাপিটালসের কিন্তু কাজটা যথেষ্ট কঠিন প্লে অফে কোয়ালিফাই করার ব্যাপারে, কারণ তাদের লাস্ট তিনটা ম্যাচ কিন্তু যথেষ্ট তিন কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে খেলতে হবে, পাঞ্জাব, গুজরাট আর মুম্বাই। আর দিল্লি ক্যাপিটালসের এই হায়দ্রাবাদের এগেনস্টে যেভাবে ব্যাটিং কোল্যাপস হলো, যদিও এটা একেবারে টিপিক্যাল ওই হায়দ্রাবাদের উইকেট ছিল না, একেবারে রান ফেস্টের পাটা উইকেট ছিল না, একটু স্লো বা লো টাইপের উইকেট ছিল, তো সেখানে কিন্তু দিল্লি ক্যাপিটালসের ব্যাটাররা একবারে হায়দ্রাবাদের বোলারদের সামনে একবারে লেজে গোবরে হয়ে গেছিলো বলতে পারেন। মাত্র উনত্রিশ রানের মধ্যে তারা পাঁচ পাঁচটা উইকেট খুইয়ে ফেলেছিল। প্যাট কামিন্স খুবই সারপ্রাইজিংলি তার আর কি করা প্রথম তিন ওভারের প্রথম বলেই তিনি উইকেট জেনারেট করে দিয়েছিলেন। এরপর ওই ষষ্ঠ উইকেটে একটা ছোট পার্টনারশিপ দিল্লি গড়ে তুলেছিল ওই ত্রিস্টান স্টাবস আর এই মানে ভিপরাজ নিগমের মধ্যে তেত্রিশ রানে, কিন্তু তারপরে ওই জায়গায় এই দুই ব্যাটারের ভুল বোঝাবুঝিতে ভিপরাজ নিগম যখন রান আউট হয়ে গেলেন, তারপর আশুতোষ শর্মা এসে একটু আর কি ভালো সাপোর্ট দিয়েছিলেন ওই জায়গায় আর কি ত্রিস্টান স্টাবসকে। তো যার ফলে মানে সব কিছু মিলিয়ে কিন্তু দিল্লি ক্যাপিটালস ওই ব্যাটিং বিপর্যয় রুখে ঠুকে তারা কিন্তু একশো তেত্রিশে পৌঁছে গেছিলো। কিন্তু তারপর আমি মনে করি ম্যাচটা যদি পুরোটা মাঠে গড়াতো, এই একশো চৌত্রিশ রানের টার্গেট অনায়াসে কিন্তু হায়দ্রাবাদ চেস করে জিতেই যেত। আর তাহলে কিন্তু দিল্লি ক্যাপিটালসের এই মুহূর্তে আর কি পয়েন্ট সংখ্যা হতো বারো, আর যেটা আমি আবারও বলছি মানে কলকাতা নাইট রাইডার্সের জন্য খুবই ভালো হতো বলা চলে। তো যাই হোক, সেটা যখন হয়নি তো আর কিছু করার নেই। তো এই জায়গায় আমি এখনও স্টিল মানে বিশ্বাস করছি যে মুম্বাই ইন্ডিয়ান্স, মানে যাদের কিনা আর কি ধরে নিচ্ছে অনেকে আর কি প্লে অফে কোয়ালিফাই করেই গেছে, আমিও এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম, কিন্তু মানে ট্যাকটিক্যালি যদি আমরা চিন্তা করি মুম্বাই ইন্ডিয়ান্সের মানে কোয়ালিফিকেশনটা কিন্তু এখনও পুরোপুরি নিশ্চিত হয়নি। তাদের হাতে তিনটা ম্যাচ রয়েছে, যদিও তারা আর কি টানা ব্যাক টু ব্যাক ছয়টা ম্যাচ জিতে দুর্ধর্ষ ফর্মে রয়েছে, একেবারে মানে উঠছে বলা চলে টিমটা। মানে তিনটা ম্যাচের মধ্যে অন্তত একটা বা দুইটা ম্যাচ জিতলেই তো প্লে অফে তাদের স্পটটা কনফার্ম হয়ে যাবে। কিন্তু খুবই সারপ্রাইজিংলি এই তিনটার মধ্যে যদি মুম্বাই ইন্ডিয়ান্স তিনটাই হেরে যায়, আজ তো তাদের ম্যাচ রয়েছে গুজরাট টাইটান্সের বিপক্ষে। এই ম্যাচটা যদি কোনোভাবে আর কি গুজরাট মুম্বাইকে হারিয়ে দিতে পারে তাহলে তো ওই জায়গায় একটা ছন্দপতন ঘটবে। আর এই ছন্দপতনটা যদি মুম্বাই তাদের পরের দুই ম্যাচেও অব্যাহত রাখে তাহলে কিন্তু মুম্বাই প্লে অফের রেস থেকে ছিটকে যাবে বলেই আমি মনে করি। এই তিনটার মধ্যে যদি মানে অন্তত দুইটা ম্যাচ যদি মানে হেরে যায় মুম্বাই, মানে আজকে গুজরাটের কাছে হারলো আর এর পরের দুইটা ম্যাচের মধ্যে অন্তত একটা ম্যাচও যদি হেরে যায় তাহলে কিন্তু মানে আমি মনে করি মুম্বাই ষোলো পয়েন্টে পৌঁছাবে, তাহলে কিন্তু প্লে অফ তাদের পুরোপুরি কনফার্ম নয়। ওই তখন আর কি ওই নেট রান রেটের জটিল সমীকরণ মেলাতে হবে। আর এছাড়া আমি মনে করছি আরসিবি আর জিটি এই দুইটা দলের কিন্তু প্লে অফে কোয়ালিফিকেশনটা অলমোস্ট নিশ্চিত হয়ে গেছে, বা বলতে পারেন পুরোটাই নিশ্চিত হয়ে গেছে, কারণ আরসিবি ইতিমধ্যে ষোলো পয়েন্টে পৌঁছে গেছে, তাদের হাতে এখনও তিনটা ম্যাচ রয়েছে আর একটা ম্যাচ জিতলেই তাদের কাজ হয়ে যাবে। গুজরাট টাইটান্সেরও অলমোস্ট ব্যাপারটা অনেকটা ওই রকমই, চারটা ম্যাচ তাদের হাতে রয়েছে, দুইটা ম্যাচ জিতলেই তারা ওই জায়গায় কি অফিসিয়ালি প্লে অফে কোয়ালিফাই করে যাবে। আর গুজরাট টাইটান্স এই মুহূর্তে যা ফর্মে রয়েছে তাতে করে তাদের মানে চারটার মধ্যে দুইটা ম্যাচ মানে জয় পাওয়াটা কোনো ব্যাপারই নয়। কিন্তু মানে এই আর কি লাস্ট দুইটা স্পটের জন্য আমি মনে করি লড়াই হবে মুম্বাই ইন্ডিয়ান্স, যাদের কিনা এখনও আর কি পুরোপুরি নিশ্চিত হয়নি আর কি প্লে অফে জায়গাটা, পাঞ্জাব কিংস, কলকাতা নাইট রাইডার্স আর দিল্লি ক্যাপিটালস। লখনৌ সুপার জায়ান্টসেরও আমি মনে করি তারা প্লে অফের রেস থেকে গতকাল আর কি পাঞ্জাবের কাছে হেরে নিজেরাই নিজেদেরকে ছিটকে দিয়েছে বলা চলে। তাদের হাতেও তিনটা ম্যাচ রয়েছে, কাগজে কলমে তাদের সমীকরণটা এখনও বেঁচে রয়েছে ঠিকই, কিন্তু তিনটা ম্যাচের মধ্যে দুইটা কিন্তু যথেষ্ট তাদের কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে খেলতে হবে। তো সেই কারণে এরকম do or die সিচুয়েশনে লখনৌ মানে এই মুহূর্তে টিমটার যা অবস্থা, তাদের বোলিংয়ের যা আর কি ভঙ্গুর দশা, তাতে করে আমি তাদের আর প্লে অফে কোয়ালিফাই করার কোনো রকম সম্ভাবনা দেখছি না। তো সেই কারণে কলকাতা নাইট রাইডার্স তারা কিন্তু এখনও আর কি ফেভারিট আমি বলবো, কিন্তু কেকেআরের সামনে আর কি জয় ছাড়া কোনো অপশান নেই। শেষ তিনটাতে তিনটা ম্যাচেই আর কি জয় পেতে হবে। আর অপরদিকে পাঞ্জাব কিংসের কাজটা আমি মনে করি তুলনামূলক সহজ, ইতিমধ্যে তারা পনেরো পয়েন্টে পৌঁছে গেছে, তাদের হাতে আর তিনটা ম্যাচ বাকি রয়েছে, একটা ম্যাচ জিতলেই তাদের কিন্তু ওই জায়গায় কাজ হয়ে যাবে। কিন্তু ওই জায়গায় আর কি মুম্বাই, দিল্লি আর কলকাতা এই তিন দলের কিন্তু লড়াইটা হবে আমি মনে করি ওই লাস্ট স্পটটার জন্য। তো দেখা যাক এই জায়গা থেকে আর কি কোন দুইটা দল আলটিমেটলি কোয়ালিফাই করে ওই আরসিবি আর গুজরাট টাইটান্সের সাথে। তো আপনারা কি মনে করছেন মুম্বাই, দিল্লি, পাঞ্জাব আর কলকাতা এই চারটা দলের মধ্যে থেকে আলটিমেটলি কোন দুইটা দল প্লে অফে খেলার জন্য অফিসিয়ালি যোগ্যতা অর্জন করবে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।